আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক সবাইকে। সকাল সকাল এই যে রান্না করব, বের করে নিয়েছি সব আজকে। এটা হচ্ছে ইলিশ মাছ। আজকে হচ্ছে বাসায় মেহমান আছে, এজন্য একটু রান্নার চাপ। তো এই মাছটা গতকালকে আর কি কেটে কুটে এটা হচ্ছে ফ্রিজে পানি দিয়ে একটা ডিশের ভিতরে পানি দিয়ে আর কি মাছগুলোকে রাখছিলাম, যার জন্য এরকম বরফে জমে আছে। এই যে পানিতে ভিজা রাখছি, মাছগুলো ছেড়ে দিবে। এই মাছগুলোকে হচ্ছে ভাজি করব। আজকে মেনু পটল ভাজি, যেহেতু পোলাও রান্না করব আজকে হচ্ছে এই মাছ ভাজি হবে, পটল ভাজি হবে, ইলিশ মাছ ভাজি। এখানে যে গলদা চিংড়ি রান্না করব, এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো খুব সুন্দর টাটকা। আর হচ্ছে মুরগির রোস্ট করব, আর রান্না করব গরুর মাংস। এই যে গরুর মাংসটা বাজার থেকে যে টাটকা টাটকা নিয়ে আসছি। এটা কলিজা, মাংসের সঙ্গে কলিজা দিয়ে রান্না করলে ভালো লাগে খেতে। এই যে মাংস, আজকে মেনু এটাই। তো রান্না করব, সব গোছাচ্ছি আর কি। বাইরে ধুম বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কোনো সীমা নেই। ভালো লাগতেছে, ওয়েদারটা অনেক ভালো। বন্ধুরা রোস্ট করতেছি, রোস্ট আপনাদের ভাইয়া নাড়াচ্ছে আর আমি হচ্ছে এই যে দিচ্ছি। আজকে হচ্ছে বাসায় একটু মেহমান আছে, তো ভাবলাম একটু রোস্ট রান্না করি, বাচ্চারা খেতে পছন্দ করে। সকাল সকাল আজকে রান্নাঘরে চলে আসছি, আজকে অনেক সকালে, আজকে একটু রান্নার চাপ মেলা। এই যে ওটা ধরে রাখো, ঠিক আছে। আরও খোলামেলা জিনিসে রান্না করতে হয়, তাহলে একটু নাড়াচাড়া একটু শান্তি পাওয়া যায়। এটা দুটো জিনিস তো এটা যথেষ্ট বড়, কিন্তু রোস্ট মেলা তো এই জন্য। যাই হোক, রান্না করি। সবাই ভালো থাকবেন।
পরে উঠলে সমস্যা নেই, উঠলে আনতেছে তো।
কি রান্না বান্না আছে ভাইয়া?
আজকে হচ্ছে গরুর গোশ।
রান্না কি আপনি করতেছেন না মেজো আপু?
তোমার মেজো আপু গোছায় গোছায় দিছে, আমি শুধু রান্না করছি।
হ্যাঁ, মেজো আপু কোথায় কোথায় দিছে, সে শুধু রান্না করতেছে। কি কথা রে, এরকম হলে তো আমার তো কি আরাম ছিল। সকাল সাতটার থেকে রান্না করে ঢুকেছি, এখন বেলা একটা বাজে, এখনো রান্না কিছুই হয়নি, খালি রোস্টটা করেছি। খালি রোস্ট হয়েছে গরুর মাংস চুলায়, এই যে চিংড়ি মাছ বসাইছি, এখন ইলিশ মাছ ভাজি হবে, পোলাও হবে। তাহলে কি কাজ করেছি সকাল সাতটার থেকে, ভাইয়া আমারে সব করে আগাই দিছে।
ধন্যবাদ।
হুম,
হ্যাঁ, এরকম কেউ সাহায্য করে বলো? ভাইয়া এসে যেরকম তোমার সাহায্য করতেছে,
বারবার আসতেছে, দাও তোমার কি করে দিতে দাও, কি দিয়ে করে দেবো, তা সে যা করে দেবে তাতে তো আমার পত্তায় পড়বে না।
তারপর তো ভাইয়া তোমার এসে দেখো তো একটু নাড়াই চাড়াই দিচ্ছে কি সুন্দর।
আমি বলছি এখন ওই গরুর মাংসটা একটু নাড়াও, আমি এই সাইডে একটা কাজ করি, এছাড়া তো আমার আর করতে দেওয়ার কিছু নেই তারে। আজকে ইলিশ মাছ ভাজছি। শুভ দুপুর সবাইকে। মাছ ভাজি করছি, সবাইকে দুপুরবেলা আমন্ত্রণ জানাচ্ছি, চলে আসবেন। ইলিশ ভাজি কে কে খেতে পছন্দ করেন অবশ্যই তাদেরকে বলছি উদ্দেশ্য করে চলে আসবেন। এই যে মাছ ভাজতেছি অলরেডি, এই যে এখানে মাছ ভাজি করছি, আর এই যে এখানে ভেজেও রেখেছি, মানে মাছ ভাজির সঙ্গে ইলিশ মাছ ভাজির সঙ্গে পটল ভাজি করব। এদিকে গরুর মাংস রান্না করা হয়ে গেছে, গরুর মাংস রোস্ট রান্না করেছি, চিংড়ি মাছ মালাইকারি করেছি, আর এই যে ইলিশ মাছ ভাজছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
নামাজ শেষ হয়েছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো সবাই? মামা এসে বসে আছে।
কি তোমার কি?
তো গাইজ এই যে রান্না শেষ করে সবাইকে টেবিলে ভাত দিচ্ছি, গোছায় নিয়ে আসছি টেবিলে। তো কি কি রান্না করলাম দেখাই। এই যে চিংড়ি মাছ মালাইকারি, ইলিশ মাছ ভাজি, পটল ভাজি, মুরগির রোস্ট, এখানে দই আছে, আর এখানে হচ্ছে গরুর মাংস, হচ্ছে গরুর মাংস, মানে পাতিল সহ নিয়ে আসছি, কিছু মনে করবেন না, কারণ আমরা সবাই এরকমই খাই এক জায়গায়, মানে হাঁড়ি পাতিল সহ রান্না করে টেবিলে নিয়ে আসি, বাড়াবাড়ি ঝামেলা হয় না। এটা হচ্ছে সাদা পোলাও, এই যে ধোয়া উঠছে, কেবল রান্না করে নিয়ে আসলাম সাদা পোলাও। হাঁড়ি পাতিল সহ টেবিলে নিয়ে আসি, যার যার নিয়ে নিয়ে সব খায়, বাড়ার দরকার হয় না। তো এই যে আজকের মেনু, এখন খেতে ডাকবো। ডাক দাও, প্লেটে ভাত দিয়ে দিছি, ওদের ডাক দাও, ডেকে নিয়ে আসো। গ্লাস।
এ ছোট ভাইয়া, আমার ছোট ভাইয়া চলে আসো।
আচ্ছা, খাবার কেমন হয়েছে মেজাপুর?
খুব সুন্দর হয়েছে,
অসাধারণ।
সানি, তোমার কাছে কোনটা বেশি ভালো লাগলো?
আমার কাছে তো গরুর মাংস, রোস্ট, ইলিশ, চিংড়ি সবকটাই ভালো লাগে।
সবই ভালো লাগিয়েছে তো, সবই তো করেছি।
তোমার কাছে ভালো লাগছে?
স্পেসিফিক সবই ভালো, এক একটা রান্নার এক একটা স্বাদ।
তোমার কোনটা ভালো লাগছে?
আমার কাছে তো হচ্ছে ইলিশ মাছ ভাজিটা মজা লাগছে, ইলিশ মাছটা অনেক স্বাদের, দেশি ইলিশ, এই নদীর মানে ইলিশ,
দেশি ইলিশ,
নদীর ইলিশ।
হ্যাঁ। এখন আর হচ্ছে গিয়ে গরুর মাংসটাও খুব মজা হয়েছে।
ভাইয়া, আপনার কাছে কোনটা ভালো লাগছে?
চিংড়ি মাছটা বেশি মজা হয়েছে।
চিংড়িটা বেশি মজা হয়েছে। আচ্ছা, মামা, আপনার কাছে কোনটা ভালো লাগলো?
সেই স্বাদ।
আমার কাছে সবটা সবটাই ভালো লাগে যে, তার ভিতরে নদীর ইলিশ, টাটকা ইলিশ এটা ভালো লাগছে।
টাটকা ইলিশ, হ্যাঁ, আমাদের ভৈরবের ইলিশ সবসময় স্বাদের হয়, ক্লিয়ার।
স্বাদের ইলিশ।
তোমাকে অনেক অনেক thank you.
মেজো অনেক কষ্ট করছে, সকাল থেকে অনেক কষ্ট করছে।
আর রান্নাটাও খুব ভালো হয়েছে,
তাকে স্পেশালি একটা thanks দেওয়া উচিত।
অবশ্যই তাই।
Thanks দিয়ে তারা ছোট করে লাভ আছে, এটা সবসময় কষ্টটাই করে।
হ্যাঁ,
বসে আমারটাও হেভি মতো।
আমাদেরকে ভালো মন্দ খাওয়ানোর জন্য সে অল টাইম ব্যস্ত থাকে।
তোমার তো খাওয়া শেষ।
সে তো চাইলে আরো পদ করে।
না, আরো একটু চাইছিলাম, আজকে ডিমও রান্না করতে চাইছিলাম। তো
আমিও নিষেধ করে দিই,
না না, এত এত
তো দেখতেছি কি সবাই ওই দেখা যাচ্ছে ইলিশ মাছ খেয়ে ওই পর্যন্ত সবার এই পর্যন্ত একটু জোর করে করে খায়। হ্যাঁ,
এত আইটেম একসাথে তৃপ্তি সহকারে খাওয়া যায় না।
এত আইটেম আসলে খাওয়া যায় না,
একটা দুইটা হলেই ঠিক আছে,
দুইটা তিনটা আইটেম হচ্ছে গিয়ে এটা খেতে মানে তৃপ্তি সহকারে খাওয়া যায়।